প্রাচীন মিশরের ফারাওদের অদ্ভুত যত সব কাহিনী। মিশর নামক দেশটির নাম শুনলে আমাদের মানসপটে প্রথমেই যে দুটি চিত্র ভেসে ওঠে তা হলো পিরামিড ও মমি। তবে এর সাথে আরেকজন ব্যক্তির পদবীও আমাদের মনে মাঝে মাঝে উকি দিয়ে যায়, তিনি হলেন ফারাও। প্রাচীন মিশরের জনগণের ধর্মীয় রাজনৈতিক এ সর্বোচ্চ নেতা ছিলেন দেশটির সর্বময় ক্ষমতার অধিকারী। মিশরের উচ্চ ও নিম্নভূমির শাসক ছিলেন ফারাও। মিশরের সকল ভূমির মালিক ছিলেন তিনি। এছাড়া আইন প্রণয়ন, কর সংগ্রহ ও বহিঃশত্রুর হাত থেকে মিশরের জনগণকে রক্ষার দায়িত্ব তিনি পালন করতেন। আবার দেবতার সাথে আমজনতার যোগসূত্র স্থাপনের কাজটিও তিনিই করতেন। আজ তেমনই কয়েকজন ফারাওকে নিয়ে লিখছি বা বলছি। তাদের বিশেষত্ব ছিল জীবদশায় করা তাদের অদ্ভুত কিছু কারবার। কিছু কাজের কথা শুনে যেমন বিস্মিত না হয়ে থাকা সম্ভব না, তেমনি কিছু কাজ মারাত্মক হাসির খোরাক হওয়া অসম্ভব না। আনুমানিক দুই হাজার পাঁচশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন মিশরের রাজার আসনে বসেছিলেন মেনকোর। মাইকেরিনোস ও মেনখেরেস নামেও পরিচিত তিনি। আঠারো বিশ বাইশ বছর ধরে রাজত্ব করা মেনকোর বিখ্যাত হয়ে আছেন গিজার মেনকোরের পিরামিডের জন্য। মৃত্যুকে সবসময় বেশ ভয় পেতেন এ রাজা। চাইতেন যে কোনোভাবে এর নাম না শুনতে, এর হাত থেকে নিজেকে রক্ষা করতে। একবার এক পুরোহিত এসে তাকে জানিয়েছিল যে তিনি সর্বাসাকুল্যে আর ছয় বছরের মতো বাঁচবেন। এ কথা শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে মেনকৌরের। মৃত্যুকে যা যে কোনোভাবে এড়াতে নানা রকম ফন্দি জিকির ফিকির করতে লাগলেন তিনি। রাজা ভেবে দেখলেন, যদি রাত শেষ না হয় তাহলে নতুন দিন কখনো শুরু হবে না, যদি নতুন দিন শুরু না হয় তাহলে সময়ও আর চলতে পারবে না, আর সময় যদি চলতে না পারে তাহলে মৃত্যুও হবে না। এরপর থেকেই শুরু হয় মেনকৌরের অদ্ভুত কাজ কারবার। জীবনের বাকি দিনগুলো রাতের বেলায় তিনি যত পারতেন আলো জ্বালিয়ে রাখতেন, যাতে রাতকেও দিনের মতোই মনে হয়। রাতে সচরাচর ঘুমাতেন না তিনি, ভাবতে পারেন? পান করে আর হই হুল্লোড়ের মধ্য দিয়ে কাটিয়ে দিতেন প্রতিটি রাত। মাথার মাঝে সারাক্ষণ একটা ভয়ই কাজ করত, এই বুঝি আলো নিভে গেল। আখেনাতেনের আমারনা। খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের দিকে প্রায় সতেরো বছর মিশরের অধিপতি ছিলেন আখেনাতেন। তিনি সিংহাসনে বসার পূর্বে মিশরীয়রা অনেক দেবতার পূজা করত, কিন্তু তিনি ক্ষমতায় এসে ওগুলো সব নিষিদ্ধ ঘোষণা করে একমাত্র সৌর দেবতা আতেনের উপাসনা চালু রাখেন। মূলত এমন যুগান্তকারী পদক্ষেপের কারণেই ইতিহাস তাকে স্মরণ রেখেছে। আতেনের সম্মানে আখেনাতেন নতুন এক শহর নির্মাণ হাত দিয়েছিল। তার নাম তার আমারনা। প্রায় বিশ হাজার লোককে এই শহর নির্মাণের কাজে নিয়োজিত করা হয়েছিল। দিনরাত অমানুষের মতোই পরিশ্রম করা লাগতো সেই দুর্ভাগাদের। শহরের কবরস্থানে পাওয়া কঙ্কালগুলো নিয়ে গবেষণা করা করে দেখা গেছে যে শ্রমিকদের দুই তৃতীয়াংশেরই কাজ করার সময় কোনো না কোনো হাড় ভেঙেছিল। শহরের অধিবাসীদের অধিকাংশই অনাহারে অর্ধাহারে দিন কাটাতো। তাদের অধিকাংশই ছিল অপুষ্টির শিকার। তবে এ নিয়ে কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা ছিল না। তারা ব্যস্ত ছিল আমারনার সৌন্দর্য বর্ধন নিয়েই। যদি কেউ পেটের দায়ে লাইন ভেঙে কিছু বাড়তি খাবার চুরির চেষ্টা চালাতো, তাহলে ক্রমাগত ছুরির আঘাতে তাদেরকে শেষ করে দেওয়া হতো। এত কিছু করে অবশ্য লাভ হয়নি শেষ পর্যন্ত। আখেনাতেনকে মন থেকে মেনে নিতে পারেনি মিশরের অধিবাসীরা। মৃত্যুর পর তাই আখেনাতেনের মূর্তি অনেকগুলোই ভেঙে ফেলা হয়েছিল, কিছু কিছু লুকিয়েও রাখা হয়েছিল। রাজাদের তালিকাতেও ঠাঁই দেওয়া দেয়া পায়নি তার নাম। মিশর আবার তার আগের বহু ঈশ্বরের আরাধনাতেই ফিরে গিয়েছিল। শেষস্ত্রীসের অদ্ভুত স্মৃতিফলক। মিশরের ইতিহাসে অন্যতম সেরা সামরিক কমান্ডার হিসেবে বিবেচনা করা হয় শেষস্ত্রীসকে। তৎকালীন গাত পৃথিবীর প্রায় প্রতিটি এলাকাতেই তিনি তার বাহিনী পাঠিয়েছিলেন। তার রাজ্য তৎকালে এতটাই বিস্তৃত হয়েছিল যে কেউ কল্পনাও করতে পারত না। প্রতিটি যুদ্ধ জয়ের পরেই শেষস্ত্রী সেই জায়গায় একটি স্মৃতি ফলক নির্মাণ করে আসতেন। সেখানে প্রথমেই শুরু হতো তার পরিচয় দিয়ে, তিনি কে, কিভাবে তিনি তার শত্রুদের পরাজিত করেছেন এবং কিভাবে তিনি নিশ্চিত ছিলেন যে দেবতারা এই আক্রমণ তার পক্ষেই থাকবেন। এসব বিষয়ে লেখা থাকতো নানা দম্ভোক্তি। এরপরই করা হতো সবচেয়ে অদ্ভুত কাজটি। যদি শত্রুপক্ষ শেষস্ত্রীসের বাহিনীর সাথে বীরের মতোই যুদ্ধ করে হারতো, তাহলে সেই স্তম্ভে এঁকে দেওয়া হতো পুং জনাঙ্গের ছবি। আর যদি তারা বলার মতো প্রতিরোধ করতে না পারতো, তাহলে আঁকা হতো স্ত্রী জনাঙ্গের ছবি। দ্বিতীয় আমাসিসের বায়ুত্যাগ। পাঁচশো সত্তর থেকে পাঁচশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মিশরের রাজসিংহাসন অলঙ্কৃত করেছিলেন দ্বিতীয় আমাসিস। পানাসক্ত ওই রাজার ছোটবেলা থেকে হাত সাফাইয়ের বদঅভ্যাস ছিল। আমাসিসের সিংহাসন প্রাপ্তি ঘটেছিল বিদ্রোহের মাধ্যমে। মিশরের তৎকালীন রাজা তাকে পাঠিয়েছিলেন এক বিদ্রোহ দমন করতে, কিন্তু সেখানে গিয়ে আমাসিস বুঝতে পারলেন যে বিদ্রোহীদের জয়ের ভালোই সম্ভাবনা আছে। তাই এরপর বেশ পাল্টে তিনি নিজেই বিদ্রোহীদের দলে যোগ দেন, হয়ে যান নেতার তাদের নেতা। এরপর রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এক অদ্ভুত কাজ করেছিল তিনি। পা ফাঁক করে প্রথমেই তিনি বায়ুত্যাগ করেছিলেন। এরপর দূতের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, এটা রাজার কাছে নিয়ে যাও। একটিসেন্সের নাক কাটাদের শহর। বিদ্রোহের মাধ্যমে ক্ষমতায় আসলেও এই বিদ্রোহই আবার ক্ষমতাচ্যুত করেছিল দ্বিতীয় আমাসিসকে। বেশ রুক্ষ মেজাজের শাসক ছিলেন তিনি। তার শাসনে অতিষ্ঠ হয়ে একসময় তাকে উচ্ছেদ করে দেশবাসী। সেই উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন এক ইথিওপিয়ান, নাম তার একটিসেন্স। পরবর্তীতে তিনিই হয়েছিলেন মিশরের রাজা। ক্ষমতায় বসেই অপরাধীদের শায়েস্তা করতে নতুন উপায় খুঁজতে শুরু করতেন একটিসেন্স। অবশেষে তিনি এমন এক উপায় বের করেছিলেন যা একজন অপরাধীকে আজীবন স্মরণ করাতে থাকবে তার কৃতকর্মের কথা। একটিসেন্স ঘোষণা দেন যে এখন থেকে রাজ্যে যত অপরাধী ধরা পড়বে সবারই নাক কেটে দেওয়া হবে। শুধু তাই না, অপরাধীকে এরপর পাঠিয়ে দেওয়া হবে শুধুমাত্র অপরাধীদের জন্যই বানানো এক শহরে, নাম তার রাইনোকলুরা। অবশ্য রাইনোকলুরাকে নাক কাটাদের শহর বললেও বোধহয় অত্যুক্তি হবে না। যে এই শহরে একবার ঘুরে এসেছে সে কখনোই সেখানকার কথা ভুলতে পারেনি। সারা শহর জুড়ে কেবল নাক কাটা লোকদের বসবাস। চিন্তা করা যায়, এমন দৃশ্যের দেখা যেন শুধু দুঃস্বপ্নই মেলে। শহরের পরিবেশও জনস্বাস্থ্যের জন্য খুব একটা উপযোগী ছিল না। পান করার পানি ছিল দূষিত। বেশ মানবেতর জীবন কাটাতে হতো সভ্য সমাজ থেকে রাইনোকালুরের স্থান পাওয়া অপরাধীদের। বর্তমান সমাজে বসে আমরা এই শাস্তিকে বেশ অমানবিক বললেও তৎকালীন শাস্তির হিসাবে এটাকে বেশ লঘুই বলা চলে। রাইনেকোলুরা সম্পর্কে রোমানরা লিখেছিল যে এটা বন্দীদের প্রতি রাজার দয়ার এক অনন্য স্বাক্ষর। ফেরুসের মূত্র প্রীতি। একটু আগেই যৌনাঙ্গের ছবি স্মৃতিফলকে উল্লেখ করা শেষোস্ট্রিসের কথা মনে আছে তো? এই শেষোস্ট্রিসের ছেলেই ছিলেন ফেরোস। ধারণা করা হয় বংশগত এক রোগের কারণেই একসময় তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। তবে এই দৃষ্টিশক্তি হারানো
তবে এই দৃষ্টিশক্তি হারানো এবং পরবর্তীতে তা ফিরে পাওয়া নিয়ে বেশ চমৎকার এক গল্প প্রচলিত আছে। এর কতটা যে সত্য আর কতটা মিথ্যে কালের পরিক্রমায় সেটা মাপার আর কোনো উপায় নেই। কথিত আছে যে একবার নীল নদী বেনা বন্যার পানিতে ফুলে ফেঁপে উঠেছিল। হেনুতমায়ার কি তার মেয়ে নাকি বোন ছিলেন সে বিষয়ে ঐতিহাসিকেরা নিশ্চিত হতে না পারাতেই বেঁধেছে এ বিপত্তি।